যখন খ্রিস্টানরা কি করলো, হিজরি সন গণনা করলো এবং মাসের নাম দিল, ওই জামুস থেকে ইংরাজি মাসের নাম হয়েছে প্রথম মাস জানুয়ারি। এই জামুস থেকে এসেছে জানুয়ারি, আর সেখান থেকে এসেছে কি এই ইংরেজি মাস উদযাপন বা পালন। প্রিয় ভাইরা আমার, কিন্তু আপনি তো মুসলিম, তাহলে এটা একটা বেজাতীয় সভ্যতা, ইহুদি খ্রিস্ট অগ্নি প্রচারকদের এটা একটা কৃষ্টি কালচার, খ্রিস্টানদের একটা কৃষ্টি কালচার। এটা কোনো মুসলমানের সন্তান এই 1 জানুয়ারি পালন করতে পারে না। কোন মুসলমানের সন্তান যে নিজেকে আব্দুল্লাহ মনে করে, যে নিজেকে আব্দুর রহমান মনে করে, যে মনে করে আমার পিতা মুসলিম, আমার দাদু মুসলিম, যে নিজেকে কি মনে করে যে আমি মারা গেলাম এক মুসলমানের গোরস্থানে মাটি দেওয়া হবে, আমি মারা গেলাম এক গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পরিয়ে আমার লাশ দাফন করা হবে, এই চেতনা নিয়ে যে বসবাস করে সেই মুসলমানের সন্তান কোনোদিনই কি করতে পারে না, এই হ্যাপি নিউ ইয়ার বা শুভ নববর্ষ পালন করতে পারে না। এটা বেজাতীয় সভ্যতা, এটা ইহুদি খ্রিস্টানদের সভ্যতা, এটা তুমি করতে পারো না। এমনকি পহিলা বৈশাখ কোনো মুসলমানের বাচ্চা পালন করতে পারে না। এটাও পৌত্তলিকদের অনুষ্ঠান, এটা পৌত্তলিকদের কাছ থেকে এসছে। এর জানুয়ারি এসছে কাদের কাছ থেকে? এই জানুয়ারি এসছে ইহুদি খ্রিস্টানদের থেকে, অগ্নি প্রচারকদের থেকে। সুতরাং কোনো মুসলমানের সন্তান এই জানুয়ারি মাস পালন করতে পারে না। তাহলে জানুয়ারি পালন কে করবে? কোন মুসলমানের সন্তান যদি জানুয়ারি মাস পালন করে, তাহলে যারা প্রকৃত অর্থে জানুয়ারির বাচ্চা জানোয়ার, তারাই শুধু জানুয়ারি মাস পালন করতে পারে। যারা জানোয়ারের, যার পিতাও জানোয়ার, যে নিজে জানোয়ার, যে নিজেকে জানোয়ার হিসাবে পৃথিবীতে কি করবে, প্রেজেন্টেশন করবে, পেশ করবে, শুধু সেই কি করতে পারে এই জানুয়ারি মাস উদযাপন করে। কারণ তাদের কাজ থেকে কি হয়, জানোয়ারের মতো আচরণ প্রকাশ পায়। হাজারো আপনাকে আমি প্রমাণ দিতে পারবো যে জানুয়ারি মাসে যখন তারা কি করে, বনভোজন করে, তারা পিকনিক করে, এই জানুয়ারি মাসকে যখন তারা উদযাপন করে, তাদের থেকে অনেক রকম কি পাওয়া যায়, অনইসলামিক নীতি রীতি, তাদের কৃষ্টি কালচার কাজকর্ম তাদের থেকে পাওয়া যায়। ইনশাআল্লাহ আমি সেদিকে আসছি। শোনো, আমার কথা শুনে হয়তো তোমার রাগ হচ্ছে যে এত বড় কথা বলছেন। শোনো, তোমার নাম যদি আব্দুল্লাহ হয়, তোমার নাম যদি আব্দুর রহমান হয়, তোমার নাম যদি রহিমা হয়, তোমার নাম যদি জয়নাব হয়, তোমার নাম যদি রকিয়া হয়, তাহলে তোমাকে নিয়ে আমার কথা বলার রাইট আছে, আমার যোগ্যতা আছে, আমার 100% 100% অধিকার আছে। কারণ তুমি আমার একজন মুসলিম ভাইয়ের ছেলে, আর নয় তুমি না হয় তুমি আমার একজন মুসলিম ভাই বা বোন। অতএব তুমি যেহেতু মুসলিম, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করার আমার অধিকার আছে, তোমাকে নিয়ে আমার কথা বলার অধিকার আছে। তুমি চলে যাও মুসলমানদের দল থেকে, তুমি বিচ্ছিন্ন হয়ে যাও, তোমাকে নিয়ে একটি কথা বলবো না, ওয়াল্লাহি একটি বাক্য তোমাকে নিয়ে করবো না। কিন্তু যতদিন তোমার নাম থাকবে আব্দুর রহমান, যতদিন তুমি জুমার মসজিদ জুমার সালাত পড়তে আসবে, যতদিন তুমি কি করবে মুসলমানদের গোরস্থানে তোমার লাশ দাফন করা হবে, ততদিন তোমাকে নিয়ে আমি আমার যতদিন দেহতে প্রাণ থাকবে ততদিন তোমাকে নিয়ে আমি জোরালোভাবে কথা বলবো ইনশাআল্লাহ।
কেন? তুমি যে মুসলিম, তুমি যে আমার ভাই, তুমি যে আমার বোন, তুমি যে আমার দিনী ভাই, তোমাকে নিয়ে আমার কথা বলার অধিকার আছে। সম্মানিত উপস্থিতি, অতএব কোনো মুসলিম ছেলে, কোনো মুসলিম যুবক, কোনো যুবতী, কোনো তরুণ তরুণী এই জানুয়ারি মাস পালন করতে পারে না। প্রিয় ভাইরা আমার, অতএব আপনাকে তওবা করে ফিরে আসতে হবে এই জানুয়ারি মাস অনুষ্ঠান থেকে। একটা দিন জানুয়ারি পিকনিক করা যাবে না। কি হয় এই জানুয়ারি উদযাপন করতে গিয়ে কি হয়, এবার আপনাকে একটু বিশ্লেষণ করে শোনাই। প্রথমত আমাদের গ্রামের সমস্ত তরুণ ছেলে যারা যারা যুবক ছেলে, তারা 20 জন 30 জন কি করে, একটা ইউনিট হয়, ইউনিট হয়ে একটা গাড়ি ভাড়া করে, 6 ফুট 7 ফুটের 2-4টা বক্স ভাড়া কি করে, ডিজে ভাড়া করে। প্রথমে তো কি হলো, এটা একটা অনইসলামিক কাজ, ইহুদি খ্রিস্টানদের নীতি রীতি। প্রথমত তাহলে কি করলো, আপনার ছেলে ইহুদি খ্রিস্টানদের নীতি রীতি অনুসরণ করলো। 2 নম্বর কি করলো, ডিজে বক্স নিয়ে এলো, গান বাজালো, যেটা ইসলামের শরীয়ত স্পষ্ট হারাম। 3, তার পিকনিক করতে, বনভোজন করতে গিয়ে কি করে, ওই পিকনিকের সাথে আর একটা থাকে, লম্বা লম্বা বোতল থাকে। সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় যখন বাড়ি ফিরে আসে, প্রত্যেকটি ছেলে মদ পান করে বাড়ি ফিরে আসে। একটা অন্যায় কাজ আরো 2-4টা অন্যায় কাজকে তার সঙ্গী করে নিয়ে এলো। প্রথমত আপনার ছেলেকে মদ খাওয়া শিখালো। 2, আপনার ছেলেকে কি করলো, বাদ্যযন্ত্রের সাথে তাকে যুক্ত করে দিল। এমন জোরে গান বাজনা বাজানো হয়, এমন লাউড স্পিকারের তুমি গান বাজাও যুবক, তোমার এই গানের শব্দ শুনে আল্লাহর জমিন কাঁপে, আল্লাহর বাতাস কাঁপে, আল্লাহর আসমান কাঁপে, প্রত্যেকটা ইমানের হৃদয় প্রকম্পিত হয়ে যায় তোমার এই গানের আওয়াজে, তোমার গানের হুঙ্কারে। কিন্তু তোমার মন কোনো পরিবর্তন হয় না, তোমার অন্তর কাঁপে না, তোমার হৃদয় কাঁপে না। যুবক, তোমাকে বলছি শোনো, তুমি কি খ্রিস্টানের বাচ্চা? তুমি কি ইহুদির বাচ্চা? তুমি কি হিন্দুর বাচ্চা নাকি তুমি এই দিনটাকে পালন করবে গান বাঁচিয়ে? আরে তোমার তো অনুতপ্ত হওয়ার উচিত ছিল, তোমার তো অনুশোচনাবোধ হওয়া উচিত ছিল। কি করা তোমার উচিত ছিল? তোমার প্রথম করণীয় উচিত ছিল তোমাকে ভাবতে হতো যে আল্লাহ, আমার জীবন থেকে একটা গুরুত্বপূর্ণ, তুমি আমার জন্য যে মেয়াদ, আমার জন্য যে বয়স তুমি নির্ধারণ করেছো, আমার সেই বয়সের মধ্যে থেকে একটা বয়স চলে গেল, একটা বছর চলে গেল। আমি একটা বছরে কতটা তোমাকে সন্তুষ্ট করতে পেরেছি জানি না। এভাবে তোমাকে ভাবতে হবে, তুমি কতটা আল্লাহকে খুশি করেছো, কতটা আল্লাহর অবাধ্যতার মধ্যে দিয়ে তুমি দিন যাপন করেছো, এইভাবে তোমাকে সমীক্ষা করতে হবে। এবং যদি তুমি 1 জানুয়ারি তুমি মূল্যই করো, তাহলে তোমাকে প্রথম দিন হিসাব করতে হবে যে আল্লাহ, ফজরের সময় যেহেতু আরবি মাস সূচনা হয়, মাগরিবের সূর্য ডোবার সাথে সাথে তুমি আরবি মাস ধরে নিয়ে তুমি কি করবে, মাগরিবের নামাজ পড়ে, এশারের সালাত পড়ে আল্লাহর কাছে সাজদাই পড়ে, আর না হয় নামাজ পড়ে তুমি দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ বিগত দিনে অনেক পাপ করেছি, আগামী একটা বছর আমি পেয়ে আবার তুমি আমাকে একটা বছর উপহার দিয়েছো প্রতিপালক, অতএব তুমি আমাকে কি করো, আমার আগামী বছরটা যেন আমার গত বছরের মতো না হয়, আগামী বছরটা আমাকে তুমি তোমার আনুগত্য, তোমার ইবাদতের বান্দিগির মধ্য দিয়ে, তোমার দিনের খিদমতের মধ্য দিয়ে তুমি আমাকে পৃথিবীতে চলার তুমি তৌফিক দাও। এইভাবে তোমাকে আল্লাহর কাছে কি করা হচ্ছিল, প্রার্থনা করা উচিত ছিল। তোমার বিগত দিনের পাপের জন্য আল্লাহর কাছে কাঁদা উচিত ছিল যুবক। হ্যাঁ যুবক, বলো তো, তুমি যে জানুয়ারি পালন করো, হ্যাঁ নতুন জিনিস যে তুমি পালন করো, যে নতুন বর্ষ উদযাপন, তোমার বিশ্বাস যে প্রথম দিন ভালোভাবে উদযাপন করলে আমার সারা বছরটা ভালো যাবে, কিন্তু সব নতুন ভালো নয় যুবক। এটা তোমার অনুশোচনার একটা বিষয়, কারণ তোমার জীবন থেকে একটা বছর সরে গেছে। দেখো একটা উদাহরণ তোমাকে বলি, কোনো একজন আসামি, তাকে ফাঁসির অর্ডার হয়ে গেছে, 10 দিন আছে, প্রত্যেক দিন সকাল যখন হয় তার একটা একটা দিন কমে যায়, 10 দিন, 10 দিন পরে একদিন যেন হলো তখন 9 দিন, এইভাবে যেতে যেতে যখন কি হয় দিন ঘনিয়ে যায়, যখন সকাল আসে, সে কি খুশি হবে যুবক? হ্যাঁ, তখন তার আত্মাটা আরো শুকিয়ে যাবে, কারণ তার আস্তে আস্তে তার ফাঁসির সময়টা কাছে আসছে, ঘনিয়ে আসছে, আর কয়েকদিন পরে তার কয়েকটা সকাল হলেই তার কি হবে, ফাঁসি হবে। যুবক তুমিও তো কি আছো, তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে সময় দিয়েছেন, তোমার একটা বছর চলে গেল, আর কয়েকটা বছর যাবে, এরপর যেতে যেতে তোমার মৃত্যুর সময়টা তোমার কাছে ঘনিয়ে আসছে। যুবক, তোমাকে তো এখানে উদযাপন করার কিছুই ছিল না, এখানে তোমার কোনো সূচনা বোধ করা উচিত ছিল যে আমার মূল্যবান সময়ের একটা বছর চলে গেল, আমি কি করলাম আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি কি করলাম। সম্মানিত ভাইরা আমার, সময় শেষের দিকে, অনেক কথা বলার আছে, আমি শেষের দিকে চলে আসছি। এরপরেও যারা জানুয়ারি মাস পালন করবেন তাদের উদ্দেশ্যে আমার কথা শুনুন। যারা জানুয়ারি মাস উদযাপন করবেন বা করার ইচ্ছা আছে, করবে, এই মুসলমানের বাচ্চারা করবে, এদের কর্ণগহরের কথা শুনবে না, আপনার সন্তান করবে। তা যখন করবেন তখন ভালো করে দু একটা কথা শুনে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানি আবু দাউদ হাদিস নাম্বার 4031 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে, যে জাতি যে জাতির কৃষ্টি কালচার, আচার অনুষ্ঠান, তাদের বেশভূষা, তাদের চালচলন, তাদের আচার অনুষ্ঠান যে ব্যক্তি কি করবে, গ্রহণ করবে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যেই গণ্য হবে, সে তাদের মধ্যে একজন হবে, তার হাসর নসর হবে তার সাথে। অতএব এই জানুয়ারি মাস এসছে খ্রিস্টানদের থেকে, এই জানুয়ারি মাস এসছে অগ্নিপূজারকদের থেকে। অতএব তুমি যদি যুবক, তুমি মুসলমানের সন্তান হওয়ার পরেও যদি তুমি জানুয়ারি মাস পালন করো, তবে তুমি বিশ্বাস করো নিঃসন্দেহে তোমার কি হবে, কাল কিয়ামতের মাঠে হাসর নাসর হবে অগ্নি পূজারকদের সাথে, তোমার হাসর নাসর হবে ইহুদি খ্রিস্টানদের সাথে। হ্যাঁ, তারপরে তুমি করবে যুবক। শোনো, তোমার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে। কি বাণী করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4252 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা আখাফু আলা উম্মতি, আমার বড় ভয়, আমার উম্মতের উপর আমার বড় ভয়। ওয়া ইন্নামা আখাফু আলা উম্মতি, আমি আমার উম্মতের উপর বড় ভয় করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার উম্মতের ব্যাপারে বড় ভয় ছিল তিনটি। তার একটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, তালহাকু কাবাইলু মিন উম্মতি, তালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত বেজাতিদের সাথে মিশে যাবে, মুশরিকদের সাথে মিশে যাবে। মুশরিক কাকে বলে বুঝেন? যারা শিরিক করে, যারা আল্লাহ ব্যতীত পৃথিবীতে অন্য কোনো দেব দেবীর পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, কে ঈশার পূজা করে, কে মারিয়ামের পূজা করে, যে বা যারা পৃথিবীতে আল্লাহ ছাড়া যারা অন্য কোনো ব্যক্তি বা বস্তুর পূজা করে তারা হলো মুশরিক। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার বড় ভয়, আমার উম্মত কি হবে? মুশরিকদের সাথে মিশে যাবে, অর্থাৎ হিন্দুদের সাথে মিশে যাবে, ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, বেজাতিদের সাথে মিশে যাবে। আজকে মুসলমানরা বেজাতিদের সাথে 100% মিশে গেছে। কে যে মুসলিম আর কে যে হিন্দু এটা চিনার কোনো আজকে আমাদের উপায় নেই। এই যে কয়েকদিন আগে গেল, এই যে কয়েকদিন টাটকা একটা অনুষ্ঠান গেল মুসলমানদের মধ্যে, যেটা ধুমধামে পালন হয়েছে, কি বলেন তো? ক্রিসমাস ডে, বড়দিন, 25শে ডিসেম্বর। আচ্ছা বলেন তো, 25শে ডিসেম্বরে তো অনেকে কি করেছেন, ছেলেকে বড় কেকটা দোকান থেকে এনে কিনে খেয়েছেন। এই 25শে ডিসেম্বর মুসলমানের দোকানে কেক বিক্রি হয়েছে, মুসলমান ব্যক্তি কিনে এনেছে, মুসলমানের ছেলে খেয়েছে, মুসলমান সোসাইটিতে কি হয়েছে, বড় বড় কেক কি হয়েছে, বিক্রিত হয়েছে। এর দ্বারা বেটা তুমি মুশরিক হয়ে গেছো, তুমি মুসলমানের খাতা থেকে তোমার নামটা কেটে গেছে। তোমার নাম থাকতে পারে আব্দুর রহমান, তোমার নাম থাকতে পারে আব্দুল্লাহ, তোমার নাম থাকতে পারে আব্দুল গাফার, আব্দুল গাফফার থাকতে পারে, কিন্তু নামটাই আছে তোমার কাছ থেকে, আল্লাহর খাতা থেকে তোমার মুসলমান নামটা কেটে গেছে। যারা কেক খেয়েছে, যারা কেক বড়দিনের কেক এনে খাইয়েছেন, তারা আল্লাহর খাতা থেকে, মুসলমানের খাতা থেকে আপনার নামটা কেটে গেছে। কেন? বড়দিন ক্রিসমাস ডে কি জানেন? ইহুদিদের খ্রিস্টানদের বিশ্বাস যে এই দিনে তাদের প্রভু, খ্রিস্টানরা ত্রিত্ববাদী বিশ্বাসী, তাদের বিশ্বাস মতে তিনজন প্রভু, আল্লাহ, আল্লাহর স্ত্রী মারিয়াম এবং তার পুত্র ঈসা, নাউজুবিল্লাহ মিন জালিক, বলে নাউজুবিল্লাহ। তো তাদের বিশ্বাস যে তাদের প্রভু ঈসা আলাইহিস সালাম এই দিনে এসেছে, তাই তারা আনন্দ উৎসবে, তার জন্মের আনন্দে তারা কি করে, এই দিনে তারা কেক খায়। আর তুমি মুসলমানের বাচ্চা, তুমি তাদের ত্রিত্ববাদকে বিশ্বাস করে সাপোর্ট করে তুমি এই দিনে কেক খেয়েছো, তুমি আর নিজেকে মুসলিম দাবি করো। আল্লাহ রাসূল বলছেন, আমার বড় ভয়, আমার উম্মাত বেজাতিদের সাথে মিশে যাবে, ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, হিন্দুদের সাথে মিশে যাবে। আজকে মুসলমানদের অধিকাংশ অনুষ্ঠানগুলি, অধিকাংশ আচার অনুষ্ঠানগুলি হিন্দুদের সাথে সাদৃশ্যময় হয়ে গেছে।
আমরা দেখেছি ছোটকালে, এখনো হয়, হিন্দুর মেয়ের বিয়ে হলো, হিন্দুর মেয়েকে টাপড় পরিয়ে এভাবে সাজানো হতো, একটা টুপর থাকতো মাথায়, আর এদিকে 7 12 ফোঁটা 24 ফোঁটা কি যে লাগাতো, পুরো মুখটাকে সাজা হতো। আজকে প্রত্যেকটা বিবাহতে, অধিকাংশ বিবাহতে মুসলিমের মেয়েকে এইভাবে সাজানো হয়, এইভাবে তাকে টিপ দিয়ে সাজানো হয়, হিন্দুদের মেয়েদের মতো সাজানো হয়। মাথায় থাকে না কাপড়, শরীরে থাকে না কাপড়, তার শরীরের অর্ধ অংশ দেখা যায়, অথচ বলছে আমি মুসলমানের মেয়ে। হ্যাঁ হ্যাঁ গো, ও যদি মুসলমান হবে তাহলে অমুসলিম কে? আজকে অনেক জায়গায় দেখতে পাই মুসলমানদের মধ্যে অনেক ভাগ আছে। একটা খোট্টা বলে একটা জাতি আছে, তারা যখন তাদের মেয়েদের ছেলে মেয়েদের বিবাহ হয়, ছেলেদের বিবাহ হয়, কুলালাই, কুলাতে বুঝেন, কুলাতে বুঝেন অনেকে, কুলালাই, কুলাতে অনেকগুলো মিষ্টান্ন যান নাই, যেমন হিন্দুরা বিয়ের পরে কুলালে গ্রাম ঘুরে, আমার এই সাইদাপুরে আমি দেখেছি মুসলমানের পরিবার ব্যাংক বাজনা নিয়ে, গান পার্টি নিয়ে, মুসলিমের মেয়ে জামাই এবং বরকে কোলা নিয়ে তারা নদীতে ভাসা যাচ্ছে। কি করতে? তারা নদীতে ভাসাতে যাচ্ছে সে কোলা। অথচ ওরা বলছে মুসলমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার বড় ভাই, সাতালহাকু উম্মতি মিন কাবাইল মুশরিকিন, আমার উম্মত মুশরিকদের সাথে মিশে যাবে, মুশরিকদের সাথে মিশে একাকার হয়ে যাবে। হয়েছে বা তাই? দেখেন কোন অনুষ্ঠানটা আপনি ইসলাম মোতাবেক করেন, আপনার বিয়ে, আপনার বিয়ে শাদী, আপনার লেনদেন, আপনার চলাফেরা সব মুসলিমদের সাথে, হিন্দুদের সাথে মিশে গেছে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার 7320, সহিহুল মুসলিম হাদিস নাম্বার 6674 নম্বর হাদিস, মুসলিমের মধ্যে কিতাবুল ঈমান অধ্যায়ে হাদিসটি এসেছে। নবী সাইদুল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم لا تتبعون سنن الذين من قبلكم। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাবিউন্না, তোমরা অতি অবশ্যই অনুসরণ করবে, তোমরা অতি অবশ্যই অনুসরণ করবে, মিন কানা ক্বাবলাকুম, যারা তোমাদের পূর্বে, সুনানাল্লাযিনা মিন কানা ক্বাবলিকুম, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বের লোকদের নীতি রীতি, তোমাদের পূর্বের লোকদের নীতি রীতি, আচার অনুষ্ঠান, তাদের চালচলন, তাদের উঠা বসা, তাদের সমস্ত কিছু তোমরা কি করবে, অনুষ্ঠান কি করবে, অনুসরণ করবে। শিবরান বিশিবরিন, বিদ্যায় বিদ্যায়, দিরান বিদিরাইন, হাতে হাতে, যেমন এক বিদ্যার সাথে এক বিদ্যার মিল থাকে, যেমন এক হাতের সাথে এক হাতের মিল থাকে, তোমাদের মিল থাকবে পূর্বের লোকদের সাথে, তোমাদের সেরকম মিল থাকবে। হাত্তা লাউ দাখালু ফি হুদরি দাব্বিন, যদি তারা গো সাপের গর্তে প্রবেশ করে, লাত্তাবাতুমুহুম, তোমরাও সেটা অনুসরণ করবে। কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদা ওয়ান নাসারা, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ইহুদি খ্রিস্টানদের কথা বলছেন? রাসূল সাল্লাম বললেন, ক্বালা ফামান, যদি এরা না হবে তার কারা গো? যদি ইহুদি খ্রিস্টান না হবে তাহলে আর কারা? রাসূল বলছেন, আমার জাতি ইহুদি খ্রিস্টান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, তাদেরকে বিগত বিগতে হাতে হাতে তাদের অনুসরণ করবে।
তুমি আজকে জানুয়ারি মাস পালন করো আর নিজেকে মুসলিম দাবি করো, আল্লাহি, আল্লাহর কসম, যে মুসলিম এই জানুয়ারি মাসে কি করবে, আনন্দ উৎসব করে জানুয়ারি মাসকে পালন করবে, সে তার নাম থাকতে পারে আব্দুল্লাহ, তার নাম থাকতে পারে আব্দুর রহমান, কিন্তু সে কোনোদিনই মুসলমান কালকে আমাদের মুসলমানদের সাথে তার হাসর নাসর হবে না। আল্লাহ রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাদের অনুসরণ করবে, যাদের নীতি তার কাছে ভালো লাগবে, সে তার সাথে কালকে আমাদের দিনে তার হাসর নাসর হবে। প্রিয় উপস্থিতি, অনেক কথা আপনাকে বললাম, হয়তো কোনো কথা আপনাকে খারাপ লাগতে পারে, কিন্তু শুনুন, বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে ভালোবেসে বলেছি, আপনার মুক্তির জন্য বলেছি, আপনার নাজাতের জন্য বলেছি, যাতে করে আপনি সত্যটা বুঝে, ভুল কোনটা আর সঠিক কোনটা সেটা বুঝে আপনি কি করতে পারেন, দিন ইসলামের পথে ফিরে আসতে পারেন, আপনার ইহলৌকিক জীবনটা আপনি ইসলামের রঙে রঙ্গিত করতে পারেন এবং পরলৌকিক জীবনটা আপনি কি করতে পারেন, সুখময় করতে পারেন। এই জন্য আপনাকে বলেছি ভাইয়া, অযথা আমার প্রতি রাগ করে, অযথা আমার কথার বিরোধিতা করে আপনি নিজেকে কি করিয়েন না, আপনি নিজেকে বিদ্যা বুদ্ধিমান মনে করিয়েন না, শিক্ষিত মনে করিয়েন না। এই শিক্ষা কাল কিয়ামতের দিনে আপনাকে কোনোভাবে কি করতে পারবে না, আল্লাহর কাছে আপনাকে দাঁড় করাতে পারবে না। এই শিক্ষা কোনোভাবে আপনাকে কাল কবরে, মরার পর কবর আপনাকে প্রশ্ন দেওয়ার জন্য প্রস্তুত করাতে পারবে না। যখন আপনাকে বলবে যে মান রব্বুকা, তুমি বলো তো, পৃথিবীতে অনেক শিক্ষা করেছিলে, পিএইচডি করেছিলে, হাই স্কুলের মাস্টার ছিলে, আরও ছিলে, অনেক বড় রাজনীতিবিদ ছিলে, অনেক কিছু বড় বড় ভাষণ দিয়েছিলে, তো বলো দেখি মান রব্বুকা, তোমার রবটাকে? তখন বলবে হ্যাঁ হ্যাঁ লাদ্রে, আমি কিছুই জানি না। হ্যাঁ, তখন কিন্তু বাড়াবে না মুখ দিয়ে। হ্যাঁ, তাহলে কি করতে হবে প্রিয় ভাইরা আমার, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, এটা অঙ্গীকার করতে হবে যে আপনার গ্রামের কোনো ছেলে পিকনিকে যাবে না, আপনার গ্রামে কোনো ডিজে বক্স আসবে না। আসবে মানে আপনি থাকতে কেন আসবে? আপনার দেহে আছে মুসলিমের রক্ত। হে যুবক, তুমি তো মুসলমানের সন্তান, তোমার রক্ত মুসলমানের, তোমার মাংস মুসলমানের, তোমার শিক্ষা মুসলমানের, তোমার সমাজ মুসলমানের, তোমার গোসল হবে মুসলমানের পদ্ধতিতে, তোমার দাফন হবে মুসলমানের পদ্ধতিতে। সেখানে তুমি কিভাবে এই জানুয়ারি মাসকে তুমি জানাতে পারো? কিভাবে ইহুদি খ্রিস্টানদের রীতিকে তুমি নিজের নীতি রীতি হিসেবে গ্রহণ করতে পারো? অতএব তোমাকে যদি কাউকে মডেল হিসেবে মানতে হয়, তুমি মডেল মানো তোমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, তবেই তুমি নাজাত পাবে। সম্মানিত দিনী ভাই সকল, অনেক কথা আপনাদেরকে বললাম, হয়তো কোনো কথা আপনাকে ব্যথা লাগতে পারে, বিশ্বাস করুন আপনাকে আমি ব্যথা দিতে চাইনি, আপনাকে ভালোবেসে বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বুঝে, সঠিক বুঝে এবং সঠিকটা উপলব্ধি করে আমাদেরকে সেই মতো দিন যাপন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই বিজাতীয় সভ্যতা যেটা আমাদেরকে আমাদের দিন থেকে, আমাদের ইসলাম থেকে আমাদের খারিজ করে দেবে, এহেন সর্বগ্রাসী কৃষ্টি কালচার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।